রাত জাগো, রাত জাগো, তার কারণ আমরা ভুলিনি অভয়াকে, ভুলবও না, ভুলতে দেবও না কাউকে। তাই জন্যে আমরা সেদিন সারা রাত জাগবো,
অভয়ার পরে এই বিচার না পাওয়া, অভয়ার বিচার না পাওয়ার জন্য আরও যে অভয়ারা বিভিন্ন জায়গায় মানে প্রত্যেক মাসে দু তিনজন করে আরও অভয়ার সৃষ্টি হয়েছে, সম্পূর্ণ আমরা মনে করি যে এটা বিচার না পাওয়ার জন্য, অভয়া হত্যার বিচারটা না পাওয়ার জন্যই দুষ্কৃতীদের, ধর্ষণকারীদের মনোবল বেড়ে যাচ্ছে।
সিবিআই যেটা বলল, একজনের চার্জশিট দিয়ে বলল যে আমাদের আরও সাপ্লিমেন্টারি চার্জশিট আমরা দেব। এখনও পর্যন্ত এক বছর হয়ে গেল, আজ পর্যন্ত আর কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট তারা পেশ করলো না। এরকম
সারা রাত জাগবো। প্রথমে আমাদের মশাল মিছিল হবে, তারপরে আমরা সমবেত হব এই ক্ষুদিরাম স্কোয়ারে। সেখানে বিভিন্ন প্রতিবাদী কর্মসূচি আছে, সে তার সাথে স্ট্রিট পেন্টিং আছে। এইভাবে আমরা ভোর অবধি থাকবো। এবং সেই দিনই মানে নয় তারিখ হয়ে গেল, নয় তারিখ সন্ধেবেলা আমাদের রাখি বন্ধন আর মানববন্ধন সন্ধেবেলা এই ক্ষুদিরাম স্কোয়ারে। দশ তারিখে হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির, সেটা তো আর রাস্তার ওপরে করা যায় না, তাই প্রোব প্যাথোলজি ল্যাব, এই যে ফরওয়ার্ড ব্লক পার্টি অফিসের পাশে দোতলায়, ওইখানে হবে সকাল দশটার থেকে তিনটে। সমস্ত রক্ত যা সংগ্রহ করা হবে সেটা এমজেএন মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে দেওয়া হবে, যাতে পরবর্তীতে যে ওই রক্ত কিনতে না হয়, যদি কারো দরকার হয় কার্ড দিলেও পাওয়া যাবে বা এক্সচেঞ্জ করে পাওয়া যাবে। সবসময় তো মানে ডিমান্ড সাপ্লাইটা একই রকম থাকে না, তাই আমরা চাইবো যে যত মানে আঠেরো থেকে ষাট এই বয়স, পঁয়তাল্লিশ কেজি ওজন বেশি, যে কেউ তিন মাস আগে দিয়েছেন, মানে গত তিন মাসের মধ্যে দেননি, এমন সকলকে আমরা আহ্বান জানাচ্ছি।
এবং আমরা যে এই যে রাস্তায় থাকছি, এটা এক বছর ধরেই আছি, এটা যে কোনো হুজুগ নয়, এটা যে ওই একদিন রাস্তায় নেমেছিলাম ঠিক আছে হয়ে গেছে কিছুই আর হবে না ভেবে আমরা থেমে যাব সেটা নয়। কারণ আমরা মনে করি, আপনারা শুনলেন যে আট নয় দশ এগারো এই চারটে দিন, অগাস্টের চারটে দিন সিটিজেন্স ফর জাস্টিস রাস্তায় থাকবে, প্রতিবাদে থাকবে।
যে সেদিনকার ঘটনা সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে যে প্রশ্নগুলো উঠেছিল, সেই প্রশ্নগুলোর উত্তর যেমন হঠাৎ করে মেয়েটির হত্যাটিকে আত্মহত্যা বলে চালানোর একটা চেষ্টা হলো, কে কি উদ্দেশ্যে সেটা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো আমাদের কাছে এখনো পরিষ্কার হলো না।
সেদিন ওই মেয়েটির নির্যাতিতা এবং যাকে হত্যা করা হলো সেই মেয়েটির ডেড বডিটাকে তিন ঘন্টা তার মা বাবা উপস্থিত, তাদেরকে দেখতে দেওয়া হলো না। সেখানে বাইরের লোক, অনেকগুলো লোক, বাইরের লোক সেখানে উপস্থিত, মা বাবাকে দেখতে দেওয়া হলো না। কেন? সে প্রশ্নের উত্তর আমরা এখনো পেলাম না। তড়িঘড়ি করে মেয়েটাকে দাহ করে দেওয়া হলো এবং বাবা মা সেখানে একটা গৌণ, তাদের ভূমিকাকে কোনো অগ্রাধিকার দেওয়াই হলো না, তাদের ইচ্ছা অনিচ্ছার কোনো মর্যাদাই দেওয়া হলো না। কর্তৃপক্ষ নিজের মর্জিতে নিয়ে তড়িঘড়ি করে দেহটাকে দাহ করে দিল। এর কি কারণ, পেছনে কার কি উদ্দেশ্য, আমাদের কাছে এখনো পরিষ্কার হলো না। এরকম বহু প্রশ্ন উত্তর আমরা এখনো পাইনি।
এই যে পুরো প্রসেসটা, এটাই একটা গাফিলতি তো আছে, কোনো একটা ধামাচাপা দেওয়ার ব্যাপার, কাউকে বাঁচানোর ব্যাপার, ঠিক সবাই বুঝতে পারছে, আবার কিছু করার নেই, আমাদের হাত পা বাঁধা। তাই আমরা রাস্তার থেকে রাস্তাটা ছাড়ছি না, আমরা প্রতিবাদ করেই যাব। এগারো তারিখ আমাদের সন্ধ্যে সাড়ে ছটায় আর একটা কর্মসূচি আছে, একটা জনসভা, সেখানে বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের অন্যতম মুখ ডক্টর অনিকেত মাহাতো। উনি আসতে সম্মতি জানিয়েছেন এবং ওখানেও আমরা আপামর জনসাধারণকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আসতে বলছি আমাদের সাথে ওইখানে উপস্থিত থাকার জন্য।
সমাজে কিন্তু অন্যায়কারী থাকবেই, কিন্তু বিচার ব্যবস্থাটা অন্তত সুষ্ঠুভাবে হবে এইটুকু তো আশা করব। আমরা তো একটা একদম সৎ লোকে ভরা সমাজ আশা করতে পারি না। সেখানে অসৎ ব্যক্তি থাকবে, সেখানে অন্যায়কারী থাকবে, ধর্ষণকারী থাকবে, হত্যাকারী থাকবে, কিন্তু তাদের যে বিচার, যারা যাদের ওপর হচ্ছে ভিকটিমদের ভিকটিমদের যে বিচার, সেটা কোথায়? সেটা কেন অধরা? সেটা কেন নেই? আমরা সেই সবগুলো ভেবে রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
কিন্তু কিছু মানুষ তো থাকে হুজুগে পড়ে বেরিয়েছিল, কিছু মানুষ মানে একটু হতাশ হয়ে গেল যে ও কিছু হচ্ছে না, একটু চাপা পড়লো।
মানে আ- একটু কি চাপা পড়লো আন্দোলনটা?
কিন্তু আমরা সিটিজেন্স ফর জাস্টিস, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমাদের মধ্যে কিছু চাপাও পড়েনি আর উৎসাহে ভাটাও পড়েনি। যতদিন না আমরা বিচার পাবো আমরা রাস্তাতেই থাকবো।
ঠিক আছে ম্যাডাম, আপনার নামটা বলুন।
ডক্টর পম্পি ভট্টাচার্য।
আপনারা শুনেছেন আট তারিখ, ন তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ আমাদের কর্মসূচি আছে। কোচবিহারের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা এসে আপনারা এই কর্মসূচিতে যোগদান করুন এবং আমাদের প্রতিবাদ কর্মসূচিকে সার্থক করুন।
আপনার নামটা বলবেন।
আমার নাম নিহার কুমার হোর।
আমরা কিন্তু এত সহজে ভুলবো না, শুধু এই কথাটা মনে করিয়ে দেবার জন্য। এবং যারা ভাবছেন যে এসব করে কিছু হবে না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমরা যদি চুপ করে থাকি তাহলে কিন্তু মৌনতা সম্মতির লক্ষণ, এটা কিন্তু আমরা জানি। তার মানে আমরা অন্যায়কারীদের সাপোর্ট করছি। অন্তত এটুকু আমরা সিটিজেন্স ফর জাস্টিসের সদস্যরা আমরা এটুকু বুঝি যে চুপ করে থাকা মানে সম্মতির লক্ষণ, আমরা অন্যায়কারীদের সমর্থন করতে পারছি না। এইটুকু জানিয়ে আমরা আবার রাস্তায় আসছি আটই আগস্ট রাত থেকে এগারোই পর্যন্ত।